কালারটা খুব সুন্দর আমার তো। এই যে মা, এই যে।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো আজকে সকালবেলায় মেয়ের জন্য কি রান্না করছি তোমরা তো দেখেই নিয়েছো, সুজি রান্না করছি। তো বেশ কয়েকদিন হলো মেয়েকে সুজি খাওয়ানো হয় না, বিশেষ করে এই সকালের দিকে। তো ভাবলাম কি আজই রান্না করে দেওয়া যাক। তো এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসের পাউডার দিয়ে দিয়েছি দেড় চামচ মতো, আর মিষ্টি স্বাদ আনার জন্য এর মধ্যে কয়েক টুকরো আমি তালমিশ্রি দিয়েছি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হতে যতক্ষণ। আমার মাম্মাম সোনা অনেকক্ষণই ঘুম থেকে উঠে গেছে। ও এখন বাইরে রয়েছে, ও দাদাভাই রয়েছে বাইরে, তো দাদাভাইয়ের কাছেই রয়েছে। আর এদিকে মেয়ের জন্য রান্নাটা কমপ্লিট হয়ে গেল। বাড়িতে পুজো চলেই আসলো, আর দুদিন মতো আছে পুজো। আর এর আগেই বাড়িতে অনেক কাজবাজ করে নিচ্ছি। ঘরে ফার্নিচার তুলে নিচ্ছি, মানে দোতলার ঘরে ফার্নিচার তুলেছি। আরও কিছু টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলো আস্তে আস্তে করেই করতে হবে। আর যে সমস্ত কাজকর্মগুলো করছি তোমাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করছি যতটা পারছি। তো এই যে দেখো, আমার মেয়ের কথা এখনো পর্যন্ত তোমাদেরকে বলিনি। আমার মামাম সোনা বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, জল খাওয়া তারপর ব্রাশ করা সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন কি করছে তোমরা তো দেখেই নিয়েছো। আর সর্ষেগুলো আজকে আর কালকে হয়তো রোদ্রে দেবে, তারপরই তুলে দেবে, কেননা কালকে আবার প্যান্ডেল করতে আসবে। তো বাড়িতে পুজো তোড়জোড় শুরু হয়ে গেছে, আর মাঝে দুটো দিন আছে, সেই জন্যই সমস্ত কিছুই গুছিয়ে নেবে। তো এই যে দেখো, মেয়ে এখন সর্ষের মধ্যে খেলা করছে। সর্ষে নিয়ে খেলতে যে কি পছন্দ করে আমার মাম্মাম, কি বলবো। তবে আমার শ্বশুর মশাই সর্ষের বস্তাগুলো এইভাবে ঢেলে দিচ্ছে চটের উপরে, আর আমি এইভাবে টেনে টেনে দিচ্ছি। তো আমার শ্বশুরমশাই একা কাজ করছে, তো আমি একটু হেল্প করে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের খাবারটা যেহেতু গরম রয়েছে, ঠান্ডা হচ্ছে, সেই জন্য ভাবলাম কি বাবা এদিকে সর্ষেগুলো এখানে ঢেলে দিচ্ছে, তাহলে আমি একটু মেলে দিই। তো এটাই করলাম। আর দেখো, মাথা ভর্তি করা সিঁদুর নিয়েছি। মাথা ভর্তি করে সিঁদুর নিলে দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগে। তো নিজের কথা নিজেই বলছি।
আর মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তো সকালের খাবার খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি। আর এখন ও ঠাম্মির সঙ্গে কোথায় যাচ্ছে জানো তো? তোমরা জানবেই বা কি করে, আমি বলে দিচ্ছি। মাম্মাম সোনা ও ঠাম্মির সঙ্গে যাচ্ছে নিমন্ত্রণ করতে। মেয়েকে ও ঠাম্মির সঙ্গে পাঠিয়ে দিয়েছি। আর এই সময়টাতে আমি স্নান সেরে নেব, আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো কেচে ধুয়ে নেব। তো স্নানটা সেরে নিয়েছি, তারপর জামা কাপড় কেচে ধুয়ে আমি ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন ঠাকুর পুজো করে নিচ্ছি। আর আজকে প্রচুর ফুল হয়েছে, তো আমার শ্বশুরমশাই বাজার থেকে ফুল নিয়ে এসেছে, আর বাড়িতেও কিছু মানে বাড়ির গাছেও কিছু ফুল হয়েছিল, তো আমার শাশুড়ি মা এগুলো গুছিয়ে দেয় প্রত্যেক দিনই প্রায়। আর এই যে দেখো এখন আমি ঠাকুরকে পুজো করছি। আর অনেক ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতেও বেশ ভালো লাগে। আর আসনটা আজকে ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। দুদিন বাদেই শিবরাত্রির অনুষ্ঠান আমাদের বাড়িতে, আর তারপরেই নীল পুজো। তো অনেক অনেক পুজো সামনে। তো সত্যি বলতে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো পুজো লেগেই থাকে। আর এই যে দেখো এখন আবার আসলাম মাঠের দিকে, মানে জমিতে এসেছি। তো রাস্তার পাশে যে জমিটা রয়েছে এখানে অনেক ধরনের সবজি হয়েছে, তোমাদের তো দেখিয়েছি। এখন দুপুর সাড়ে বারোটা বাজে, আর মেয়েকে স্নান করিয়ে নিয়ে এই জমির দিকে আসলাম। তো চুলগুলো এখনো ভেজা রয়েছে, তো মাম্মাম নিমকি খাচ্ছে। আর একটা কথা হচ্ছে, এই ভর দুপুর বেলায় আমি জমিতে আসলাম তার একটা কারণ আছে। আমার শাশুড়ি মা আমাকে বলল কি যে জমি থেকে কয়েকটা ডাঁটা তুলে নিয়ে আসো, তো ডালের মধ্যে দেবে, সেই জন্যই আসলাম, না হলে আসতাম না। তো এই যে এখান থেকে কয়েকটা ডাঁটা তুলবো, তারপর বাড়িতে যাব। এই যে দেখো ডাঁটা শাক তোলা হয়ে গেছে, আর এই ডাঁটাগুলো ডালের মধ্যে দিলেও বেশ ভালো লাগে খেতে। এখনো শক্ত হয়নি, বেশ নরম রয়েছে ডাঁটাগুলো। তো যাই হোক, চলো এখন বাড়িতে যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে কিছু জিনিস দেখাবো। তো আমি যেগুলো শপিং করেছি গতকালকে, তো ভাবলাম কি যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কি কি কিনলাম।
তো আমি আর মাম্মাম সোনা এখন ব্যালকনিতে এসেছি। আর গতকালকে বাজারে গেছিলাম, কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, বলতে পারো সামান্য কিছু কেনাকাটা। তো ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু দেখাই কি কি কিনেছি। তো চলো জিনিসগুলো দেখাচ্ছি। তো বেশি কিছু না, সামান্য কিছু, তো চলো দেখাচ্ছি। ও এখানে বসো না, এখানে বস, এখানে বসো, আমি জিনিসগুলো দেখিয়ে দিই, জিনিসগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, তো নতুন খাটের জন্য একটা বেডশিট কিনেছি, এই যে দেখো, সেই সাদা কালারের মধ্যেই পছন্দ হয়েছে, তো সাদা কালারই নিয়ে এসেছি। তো এই যে দেখো, আর মাম্মাম সোনা পাশে রয়েছে, কথা বলছে জন্য একটু অসুবিধা হবে, তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে দেখো বেডশিটটা, তো সাদা কালারের মধ্যেই পছন্দ হয়ে গেল, কি আর করব, আর বেশি ভালো পাচ্ছিলাম না, সেই জন্য এটাই আনলাম। আর পুজোর আগে আর বাজারে যাওয়া হবে না, তো ভাবলাম এখনই নিয়ে যাই। তো এই যে দেখো বেডশিটটা, সাদা কালারের জিনিস সবসময় ভালো লাগে দেখতে। আর দুটো পিলো কভার রয়েছে, যে দুটো না তিনটে পিলো কভার রয়েছে, যে একটা কোল বালিশ আর দুটো এই যে।
তো যাই হোক, এই যে বেডশিটটা, তো চলো এটা রেখে দিচ্ছি, এর পরেরটা দেখাই। আর বরমশাইয়ের জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি, তো সেটা দেখাচ্ছি। এই যে দেখো, তো এই টি শার্টটা এনেছি। এই কালারটা খুবই মিষ্টি কালার, দেখেছো? এই কালারটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয় কালারটা। তো দেখো এই যে স্কাই স্কাই কালারের মতো অনেকটা, স্কাই ব্লু। তো এই যে দেখো ডিজাইনটা। তো এই টি শার্টটা এনেছি, বেশি কিছু কিনিনি। আর মামাম সোনার জামা ওর মাসিমণি নিয়ে আসবে, ওর মাসিমণিকে আনতে বলে দিয়েছি। তো এই যে দেখো একটা পেটিকোট এনেছি, এটা আমার শাশুড়ি মার জন্য। তো এই পেটিকোটের আবার কি দেখাবো বলো, এটা রেখে দিই। আর মামামের জন্য এই যে এই ক্লিপগুলো নিয়ে এসেছি, সুন্দর করে চুলগুলো বেঁধে দেবো এইভাবে সুন্দর করে। তো এই যে দেখো এই ক্লিপগুলো। আর এই চুলের গার্ডার এনেছি, আর একটা রয়েছে নিচে, সেটা আনতে ভুলে গেছি। তো এই যে দেখো এইভাবে দিয়ে দেবো। মামামের চুলগুলো এখন একটু বড় হয়েছে তো, তো এইভাবে দিলে ভালো লাগবে। এইভাবে দেখো, এইভাবে কত সুন্দর লাগবে দেখতে মাম্মামকে। হ্যাঁ, পছন্দ হয়েছে মা? দেখেছো তুমি ব্যালকনিতে এসে শুয়ে পড়েছো। তো এখন মামামের চুলটা কেটে দেবো সামনের দিক থেকে, এই যে এই দিক থেকে চুলটা কেটে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাই না মা?
তো এই সমস্ত জিনিসই আমি কেনাকাটা করেছি। আর আমার শাড়িটা তো অনেক দিন আগেই কিনেছি, সেটার ব্লাউজ কাটাতে দিয়ে দিয়েছি। আর এখন মেয়ের চুলটা কেটে নেব। সেলুনে যাওয়া হয়নি, কি আর করব বলো। আর সামনের চুলগুলো না মামামের চোখে এসে পড়ে, তো ওর খুব অসুবিধা হয়, তো ভাবলাম আমিই কেটে দিই। তো দেখি পারি কি না, যতটুকুই পারি সেটুকুই চলে যাবে। তো দেখা যাক কি হয়। তো মেয়ে তো চুপচাপ করে বসে রয়েছে, এখনো পর্যন্ত নড়াচড়া করছে না, তো একটু ভয়ও করছে, এখনো পর্যন্ত চুল কাটিনি, কেমন কাটবো কি না কাটবো। পরে ভাবলাম কি যেমন পারি তেমনই কেটে দেবো। তো সামনের দিক থেকে একটু চুলটা কেটে দেবো, তো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমার মামাম সোনা এখনো পর্যন্ত চুপচাপ করে বসে রয়েছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে মামামের চুলটা কাটতে হবে, কিন্তু এখনো পর্যন্ত কাটা হয়নি। আর পুজো আর দুদিন মাত্র আছে, তো আর বাজারে যাওয়া হবে না। গতকালকে ঘুরে এসেছি, আর প্রত্যেকদিন বাজারে যাওয়াটাও তেমন একটা পছন্দ হয় না, তো ওই জন্যই ভাবলাম কি যে নিজে নিজেই কেটে দিই। তো দেখো তোমাদের সামনেই দেখাচ্ছি, মামাম একটু নড়াচড়া করছে, তো চোখের উপরে চুল পড়ছে সেই জন্য। তো এই যে দেখো চুলটা আমি কেটেই ফেলেছি, তো এখনো পর্যন্ত ঠিকঠাক করা হয়নি। আর মেয়ে তো এখন এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো এতক্ষণ চুপচাপ বসেছিল সেটাই অনেক। তো অনেকটাই কেটে ফেলেছি, তো আর একটু ভালো করে ফিনিশিংটা করতে হবে, তারপরে ঠিক হয়ে যাবে।
তো এই যে দেখো আমার মামাম সোনার চুলটা যতটা কেটেছি মনে হয় যে ঠিকঠাকই আছে। আর আরেকটা কি কাণ্ড হয়েছে জানো তো, তোমাদেরকে বলে দিই। আমি তো ব্যালকনিতে বসে রয়েছি আর মামাম রুমের মধ্যে ঢুকে গেছে আর এইভাবে দরজাটা লক করে দিয়েছে ভেতর থেকে, আর আমি বাইরেই রয়েছি, মানে ব্যালকনিতেই রয়েছি। তারপর আমার শাশুড়ি মাকে ডাক দিলাম, শাশুড়ি মা এসে দরজাটা খুলে দিল। তো এইভাবেই দুষ্টুমিটা করে, কি করব বলো, ছোট মেয়ে। আর এই যে দেখো চুল কাটা হয়ে গেছে, আর এখন বেশ ভালো লাগছে, বেশ একটা ভালো পর্যায়ে এসে পৌঁছেছে। চুলটা দেখো কেমন ভাবে কেটেছি তোমরা জানিও। তো এইভাবেই কেটে দিলাম, কি আর করব বলো। তো আগের থেকে অন্তত এখন হলেও একটু ভালো লাগছে। আর আগে তো চুলগুলো চোখের মধ্যে এসে পড়ছিল আর মেয়ের প্রচণ্ড কষ্ট হতো, গরমে ঘেমে যায়, কপালটা ঘেমে যায়, সেই জন্যই কেটে দিলাম। আর সামনে পুজো, সেই জন্য আরও মানে আগ্রহ করে কেটে দিলাম। আর এখন ব্যালকনিটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ফুল গাছগুলো দেখো মরে গেছে, মানে ফুল শেষ হয়ে গেছে, আর সেই সঙ্গে কোনো যত্ন করা হয়নি, জল দেওয়া হয়নি, সেই জন্য গাছগুলো এইভাবে শুকিয়ে গেছে। কি করব বলো, সময় পাই না। আমার ইচ্ছা করে যে গাছগুলোকে একটু যত্ন করব, কিন্তু সময়ের সঙ্গে আমি পারি না, সত্যি বলছি পারি না। আর আমি ভেবেছি যে এই মাসটা আমি পুরো ভিডিওটা দেব, তার পরের মাস গিয়ে আমি একদিন বাদে একদিন ভিডিও দেব, কেননা আমি আর পারছি না, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। অনেক দিন ধরেই আমি প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, তো চেষ্টা করি প্রত্যেকদিন ভিডিও দেওয়ার, আর প্রত্যেকদিন না দিলেও ভালো লাগে না, কিন্তু আমার শরীর আর নিতে পারছে না, সত্যি বলতে প্রচণ্ড ক্লান্তি লাগে। তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তো ভাবছি এই ফেব্রুয়ারি মাসটা আমি ভিডিওটা কন্টিনিউ করি, তারপরের মাস গিয়ে আমি একদিন বাদে একদিন ভিডিও দেব। তো যাই হোক, এই যে দেখো মেয়ের দুপুরের খাবার আমি রেডি করে নিয়েছি। এখানে রয়েছে ডাল, আর আমি তিন টুকরো শসা নিলাম, কেননা আমার মেয়ে শসা খেতে খুবই পছন্দ করে। তো খাওয়ার শেষে ওর হাতে দেব, মামাম তখন খাবে। আর এই যে খাওয়াতে নিয়ে চলে এসেছি, তো খাওয়ার সময় তো হাজারটা বায়না করে। আর খাওয়ার আগে মেয়েকে দু চামচ কি তিন চামচ মতো মুখে একটু জল দিতে হয়, তারপর খাবারগুলো আস্তে আস্তে করে খেয়ে নেয়। তো ওই যে দেখো এখন শসা দিচ্ছি হাতে, এখন নেবে না, কিন্তু খাওয়া শেষ হয়ে গেলে তারপর হাতে দিলে বসে বসে খাবে। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তারপর আসলাম ছাদে। আর কিছু জামা কাপড় রয়েছে মামামের, আমার, মামামের বাপির, তারপর আমার শাশুড়ি মা কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিল, সেগুলো এই ছাদে মেলে দিয়ে গেছে, এইগুলো আবার নিয়ে যাব। তো অনেক কাজ রয়েছে। আর আজকে রাত্রেবেলায় একটা বিয়ে বাড়িতে যাব, মানে রিসেপশন পার্টিতে যাব, তোমরাও দেখতে পাবে। বিকালের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন রাত সাড়ে আটটা বাজে, এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়েই ভিডিওটা আবার শুরু করছি। তো এই যে দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে তো সবাই যাব, কিন্তু আমার মেয়ে বিয়ে বাড়ির খাবার এখনো পর্যন্ত খায় না, এখনো পর্যন্ত বাড়ির খাবারই খায়। আর কোথাও গেলেও মানে ঘুরতে গেলেও আমি মামামের জন্য বাড়ির থেকে খাবার তৈরি করে নিয়ে যাই।
মেয়ের জন্য রাত্রেবেলায় কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে আলু, রাঙা আলু, শিম রয়েছে, বিনস রয়েছে আর গাজর রয়েছে। তো এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম আর সবজিটা হালকা করে একটু ভেজে নেব। তারপর জল দিয়েই একটু জাল উঠবে, তারপর এর মধ্যে আমি মুসুর ডাল দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি রান্নাটা করব। তবে এই রান্নাটা আমি দুটো ফোড়ন দিয়ে রান্না করব। প্রথমে সবজি ডাল ভালো করে সেদ্ধ করে নিয়েছি একসঙ্গে। তারপর ফ্রাই প্যানের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিলাম, জিরা ফোড়নটা একটু ব্রাউন কালারের হয়েছে। তারপর আমি এই সবজিটা দিয়ে দিয়েছি। তো দেখো রান্না করা হয়ে গেছে আর এখন বোলের মধ্যে নামিয়ে রাখছি। তো ঝটপট করে আমার মেয়েকে রাতের খাবারটা খাইয়ে দিয়েই আমরা আবার রেডি হব। তো আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে বিয়ে বাড়িতে চলো, তো আমার শাশুড়ি মা যাবে না, বলল কি যে আমি আর যাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, তোমরাই যাও। তো আমার শাশুড়ি মা বাড়িতে থাকবে আর আমরাই যাব বিয়ে বাড়িতে। তো এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি আর এদিকে সবজি নিয়ে নিচ্ছি। এই সবজিটা সত্যি খুব ভালো লাগে, দারুণ টেস্টি হয়, দারুণ লাগে। তো রুটির সঙ্গে খুব ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। তো যাই হোক চলো মেয়ের খাবারটা এই যে রেডি করে নিয়েছি আর এখন মেয়েকে গিয়ে ঝটপট করে খাইয়ে দেবো। আমি বাড়ি থেকে বেরোনোর সময় সব সময় মেয়েকে খাইয়েই বের হই। আসলে কি জানো তো, কোথায় যাব আর কখন বাড়িতে ফিরবো তার তো কোনো ঠিক নেই, সেই জন্য আগের থেকেই মেয়ের খাবারটা রেডি করে নিই, তারপর ওকে খাইয়ে দিয়ে বেরোই। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তারপর আমরা ঝটপট করে রেডি হয়ে চলে এসেছি আমাদের দোতলার ঘরে। তো এদিকে মেয়েকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। আদিশ্রী মামামকে বারবার বলছি যে এদিকে একটু তাকাও, তোমাকে দেখায়, কিন্তু না, ক্যামেরা দেখলেই একদম পিছন ঘুরে এইভাবে দাঁড়িয়ে থাকে। বারবার বলছিলাম কিন্তু তাকাবেই না। আর এখন মাম্মাম ওর বাপির কোলে ওঠার জন্য কান্না শুরু করে দিয়েছে। আর এখন রাত দশটার বেশি বেজে গেছে, এখনো পর্যন্ত বিয়ে বাড়িতে যেতেই পারলাম না, বাড়িতেই রয়েছি। শ্বশুর মশাই খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছে, এখনো পর্যন্ত আমরা যেতে পারিনি। তো চলো আমি কিভাবে সেজেছি, চলো আমার ফুল লুকটা তোমরা দেখে নাও।
গাড়ি যাবো না, এই যে গাড়ি যাবো, গাড়ি যাবো, চলো আসো। হ্যাঁ টাটা দিলাম মা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
হাই করো, হাই করো মা, হাই করো মা।
টাটা।
মামাম সোনা চলে গেছে ওর বাপির সঙ্গে নিচে, আর আমি এখন লাইট অফ করে নিচে যাব। আর চলো একবারে তোমাদের সঙ্গে দেখা হবে লজে গিয়ে। তো এই অনুষ্ঠানটা লজেই হচ্ছে, বাড়িতে হচ্ছে না। তো এই যে দেখো অনন্যা মার্কেট, এখানেই অনুষ্ঠানটা হচ্ছে। আর আমরা চলে এসেছি, আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, হয়তো এক মিনিট মতো সময় লাগে আসতে। আর এই যে দেখো মাম্মাম সোনা এখানে রয়েছে, আর এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। আর দেখো নতুন বউকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, নতুন বউকে ভারী মিষ্টি লাগছে দেখতে।
আর এখন রাত পৌনে এগারোটা বাজে, মেয়েকে এখন ওর বাপি বাড়িতে রেখে আসবে, কেননা আমরা খেতে বসবো। আমরা যখন খেতে বসবো মামামকে কে দেখবে, সেই জন্য ওকে বাড়িতে রেখে আসে। আর এখানে অনেকক্ষণই মাম্মাম সময় কাটিয়েছে, তো ভাবলাম কি ওকে বাড়ি রেখে আসি। আমি বলেছি মাম্মামকে বাড়িতে রেখে আসো। আর এটা হচ্ছে আমার কাকিমা, তো কাকিমার পাশে একটু বসে রয়েছি। তো আমরা দুজনে গল্প করছিলাম, কাকিমাদের বাড়িতে আবার পুজো আছে কালকে, তো পুজোতে আবার যেতে হবে, তো সেটাও বলছিলাম। আর চলো এখন কিছু খাওয়া যাক। তো এখানে চিকেন পকোড়া দিচ্ছে, তো ভাবলাম কি এখান থেকে চিকেন পকোড়া নিয়ে একটু বসে বসে খাই। তো বরমশাই তো এখনো আসেনি, তো আসলে এখান থেকে নিয়ে নিয়ে খাবে। বিয়ে বাড়িতে এসেছি, কয়েকটা ফটো না তুললেই হবে না, তো এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুললাম। আর বরমশাই চলে এসেছে, ক্যামেরাটা করে দিচ্ছে বরমশাই। আর মেয়েকে তো বাড়িতে রেখে এসেছে। আর জানো তো মাম্মামকে তো নিয়ে আসি, তারপর মাম্মাম যখন বাড়িতে চলে যায় প্রচন্ড কষ্ট লাগে, কি আর করবো বলো, কাছাকাছি বাড়ির জন্য রেখে আসলাম, আর দূরে হলে মাম্মামকে তো আর পাঠাতে পারতাম না। তো এই যে দেখো এখন খেতে বসবো, দেখলাম সব টেবিল বুক হয়ে গেছে। তারপর আবার দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণের জন্য। তো অনেক কষ্ট করে দুটো সিট পেয়েছি, তো এখন আমরা বসে যাব খেতে। তো চলো তোমাদের মেনু কার্ডটাও দেখিয়ে দিই। এই যে দেখো মেনু কার্ড। আর এখন ঝটপট করে খাওয়াটা শেষ করেই বাড়িতে যাব, অনেক রাত হয়ে গেছে। আর বেশি রাত্রে খেলে জানো তো পেটেরও সমস্যা হয়, আমি বেশি রাত্রে খেতে পারি না, প্রচণ্ড অসুবিধা হয়। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।